মেট্রো রেলে যারা নিয়মিত চলাচল করেন তাদের জন্য একটি বড় ধরনের সুখবর দিয়েছে অন্তর্বর্তী সরকার। সেটি হলো, মেট্রো রেলে ভাড়ার উপরে আপনাকে নতুন করে vat দিতে হবে না। এই vat ছাড়ের মেয়াদটা বাড়িয়ে দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। এই সংবাদটি ছাপিয়েছে যমুনা টিভির news portal Jamuna dot T V. সংবাদটিতে বলা হয়েছে, চলতি বছরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত মেট্রোরেলের ভাড়ার উপর vat ছাড়ের মেয়াদ বাড়িয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। ছয় জানুয়ারি এনবিআরের দ্বিতীয় সচিব মূসক আইন ও বিধি ব্যারিস্টার মোহাম্মদ বদরুজ্জামান মুন্সি স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, মেট্রোরেল বাংলাদেশের আধুনিক ও জনপ্রিয় গণপরিবহন হিসেবে যানজট নিরসন এবং কর্মঘণ্টা সাশ্রয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই সেবা আরও জনপ্রিয় করতে এর যাতায়াত ব্যয় সাশ্রয়ী করা প্রয়োজন। তাই মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন দু হাজার বারো এর ধারা একশো ছাব্বিশের উপধারা তিনের আওতায় এই vat অব্যাহতি দিচ্ছে এনবিআর। দুই হাজার বাইশ সালের আঠাশ ডিসেম্বর থেকে মেট্রোরেলের টিকিটের উপর vat মওকুফের সুবিধা দিয়ে আসছিল এনবিআর। এই vat মওকুফের সময়সীমা ছিল দুই হাজার চব্বিশের তিরিশ জুন পর্যন্ত। যারা নিয়মিত মেট্রো রেলে চলাচল করেন বা যারা মনস্থ করছেন যে মেট্রো রেলে উঠবেন, তাদের জন্য এটি একটি বড় সুখবর এবং আমি মনে করি যে সরকারের পক্ষ থেকে হয়তোবা নতুন বছরের একটি গিফটও বলা যায়। যারা মেট্রো রেলে চলাচল করেন তারা দীর্ঘদিন ধরেই বলে আসছিলেন যে মেট্রো রেলের ভাড়াটা অনেক বেশি। তারা সরকারের কাছে আহ্বান জানাচ্ছিলেন যে মেট্রো রেলের ভাড়াটা যেন আরও কমানো হয়। তো সেই জায়গা থেকে সরকার এই যে vat ছাড়ের মেয়াদটা বাড়িয়েছে, আমি মনে করি যে যারা যাত্রী আছেন মেট্রো রেলের তাদের ক্ষেত্রে কিছুটা হলেও সুবিধা দেবে। এবং আমি মনে করি যে সরকার যদি মনে করে থাকে যে সরকারি সেবা হিসেবে মেট্রো রেলের ভাড়াটা আরেকটু কমানো উচিত, তাতে করে যারা একেবারেই নিম্ন শ্রমজীবী মানুষ, যারা নিম্ন আয়ের মানুষ, তাদের জন্য আমি মনে করি যে মেট্রো রেলে চলাচল করতে তাদের জন্য আরও বেশি সুবিধা হবে। আমি আশা করি যে সরকার এই বিষয়টা ভেবে দেখবেন।